Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো দেখো, আমি এদিকে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে এবং এদিকে সমস্ত বাসি কাজকর্ম সেরে দেখো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন সকালবেলা রান্না বসাতে হবে। তো দেখো এদিকে রান্নাঘরটা পুরো আমি পরিষ্কার করে নিলাম। তো এদিকে মামার বর দেখো সকালেই ডিউটিতে বেরোবে, তাই এদিকে আমাকে সকালবেলায় রান্নাটা বসিয়ে দিতে হবে। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি। আর দেখো এদিকে বাইরে কি বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অঝোরে বৃষ্টি হচ্ছে। কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে যেন সব বন্যা হয়ে যাবে এমন বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলে মানে ভরে গেছে। তো বন্ধুরা দেখো এদিকে আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। তো বাইরে দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোনোই সম্ভব হচ্ছে না। তো আমি এখানে বসে কিছু বাসনগুলো ধুয়ে নিলাম। বাসনগুলো ধুয়ে নিয়েই দেখো তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি বাসনগুলো ধুয়ে নিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে সকালবেলায় সিম্পল রান্না করে নিলাম। কী কী রান্না করলাম তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করলাম। তো দেখো এদিকে সিম্পল ডাল করেছি, মোচার ঘন্ট আর উচ্ছে ভাজা আর ডিম ভাজা করেছি। তো আমার রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও। তো সকালবেলা আর কী করবো, এদিকে ঝটপট সকাল সকাল মানে উঠতে একটু বেলাও হয়ে গেছিলো। এদিকে আমাকে 6:30টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো দেখো এদিকে 6:30টার মধ্যে রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে আমার বর এদিকে ডিউটিতে বেরিয়ে গেল, ওকে খাবার রেডি করে দিলাম। তারপরে দেখো ব্রাশ করে আমি একটু শুয়ে পড়েছি, কারণ আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। আর তোমরা ওইদিকে জানো আমার মনটা খুবই খারাপ। তো দেখো দুটো মিলে একসঙ্গে আমার প্রচণ্ড মানে শরীরটা খারাপ হয়ে গেছে। তো আমার বাপি এখানে বিছানায় বসে পড়াশোনা করছে। তো দেখো এদিকে তারপর আমি এদিকে মানে দুপুরের কাজকর্ম সেরে কিছু কাচাকুচিও করেছিলাম, খাওয়া দাওয়া সেরে তো আমি ছাদে আসলাম। তো দেখো এগুলো মেলে দিয়েছিলাম ছাদে। তো এগুলো আমি দেখো এই মানে এত বৃষ্টি হচ্ছিলো, তারপরে আকাশটা মানে চকচকে পরিষ্কার হয়ে গেছে, রোদ ঝলমল করছে আকাশটা। তো দেখো তাই ছাদে এগুলো সব মেলে দিয়েছিলাম। তা দেখতে আসলাম কতটা শুকিয়েছে। তো যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিলাম, আর বাদবাকি জামা কাপড়গুলো আমি একটু উল্টে উল্টে দিচ্ছি যাতে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা কি বলবো, আমার মনটা এতটাই খারাপ যে আমার এই চ্যানেলটার কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। তা তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আমি এই চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আর জানি না ওই চ্যানেলটা কী হবে। তো বন্ধুরা কেউ যদি তোমরা কিছু জানো, তোমরা আমাকে অবশ্যই সাহায্য করো এ ব্যাপারে, কীভাবে আমি চ্যানেলটাকে আমি ফিরিয়ে আনতে পারবো, তোমরা একটু আমাকে
কমেন্টে জানিও।
তো জানি না এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং পাশে থেকো।